নাগেশ্বরীতে এনসিপি'র মতবিনিময় সভা সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। নাগেশ্বরী উপজেলা প্রতিনিধি শাওন আহমেদের পাঠানো রিপোর্টে বিস্তারিত। সাথে আছি আমি রীতা শ্রাবন্তী। নাগেশ্বরী আলিয়া মাদ্রাসায় হলরুমে 11 জুলাই শুক্রবার বিকেল 5টায় দলের মতবিনিময় সভার আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির নেতারা দেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপট, উন্নয়ন পরিকল্পনা এবং ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে নেতাকর্মীদের সাথে মতবিনিময় করেন। মতবিনিময় সভায় এনসিপির কুড়িগ্রাম জেলার প্রধান সমন্বয়ক মুকুল মিয়া বলেন,
কেন এনসিপি করব? এই 16 বছর থেকে যে মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়েছিল, এই স্বাস্থ্য শিক্ষার মতো গুরুত্বপূর্ণ কথা বলার মতো, মুখ দিয়ে ভাষা ব্যবহার করার মতো মৌলিক অধিকার আদায়ের জন্য এই 16 বছরের ফ্যাসিস্ট সরকারকে এদেশের ক্ষমতা থেকে শুধু টেনে নামায় নাই, এদেশের মাটি থেকে উৎখাত করে ওই আওয়ামী অপশক্তির এদের ভারত পর্যন্ত পঞ্চায়েত দিতে সক্ষম হয়েছে। সেই গণ অভ্যুত্থানের শক্তির দল হচ্ছে আমাদের এনসিপি।
এ সময় এনসিপির জেলার যুগ্ম সমন্বয়ক ও নাগেশ্বরী উপজেলা প্রধান সমন্বয়ক হাফিজুর রহমান খান জুয়েল বলেন,
আমরা যদি এখানে সচেতন না হই, আমাদের নিজেদের অধিকার আমরা নিজেরা আদায় করতে পারবো না। আমাদেরকে সচেতন হতে হবে, পরিবারের লোকজনদেরকেও সচেতন হতে হবে যে আমরা অন্যায় করব না, অবিচার করব না, আমরা সবার জন্য নিজেদেরকে বিলিয়ে দিব।
এছাড়া বক্তব্য রাখেন জাতীয় যুব শক্তি কুড়িগ্রাম জেলা শাখার প্রধান সমন্বয়ক এম আব্দুর রশিদ। তিনি বলেন,
এই প্রজন্মকে যদি দায়িত্ব দেন, এ দেশ সুন্দরভাবে গড়িয়ে তুলবে। এই যুবকরা, এই সন্তানরা আপনাদের দেশকে, আপনাদের যে স্বপ্ন, এই দেশকে সোনার বাংলাদেশ হিসেবে পরিণত করবে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ হিসেবে পরিণত করবে।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা প্রেস ক্লাবের সভাপতি শাহিন শহীদ। বক্তারা বলেন, এনসিপির মূল লক্ষ্য হল একটি স্বচ্ছ, জবাবদিহিতামূলক ও কল্যাণমুখী রাজনীতি প্রতিষ্ঠা করা।
দীর্ঘদিন ধরে 17 বছরের জুলুম অত্যাচারে মানুষ যখন জর্জরিত হয়েছে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এনসিপির সকল ইউনিটের নেতৃবৃন্দ সহ উপজেলা প্রেস ক্লাব নাগেশ্বরীর সাংবাদিকবৃন্দ।
24-এ যে আন্দোলনের ফসল হচ্ছে মানে আজকের এনসিপি।
জুলুম করতে পারবে না। আমরা এখনো দেখতে পাই যে এখন
এককভাবে এই নাগেশ্বরীতে আন্দোলন করেছে।
এক একজনে আপনারা মরেন হাজার হাজার শত শত লোক এই ভূমিকা রাখবেন আপনারা আগামীতে।
সবাই এইখানে যারা যারা এসেছেন, আমরা চাই আপনাদের সবার এলাকায় যাইতে।
সবাইকে সঠিকভাবে দায়িত্ব পালন করতে হবে রাষ্ট্রের প্রতি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।